একুশে জুলাই শহীদ স্মরণ তর্পণে রক্তদান শিবির আয়োজিত হল উত্তর ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের শহীদ স্মরণে উত্তর ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিজিৎ মজুমদারের উদ্যোগে উত্তর ব্যারাকপুর মনিরামপুরে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর আদালত বার অ্যাসোসিয়েশনের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, আইএনটিটিইউসি নেতা রাজা সিং, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রাক্তন সহসভাপতি কাশীনাথ সাহা, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা এবং পৌরমাতা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ও মহিলা তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসি নেতৃত্ব। এই দিনের রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
Time on time on channel সৈকত দা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.